আসসালামু আলাইকুম। আজকে আমরা জনপ্রিয় একটি কাশি সিরাপ নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। সিরাপটির নাম হলো Bukof syrup. এটি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির একটি সিরাপ। Bukof সিরাপটির ভালো মন্দ খুঁটিনাটি সকল তথ্যই শেয়ার করব আজকের এই ভিডিওতে। Bukof সিরাপটি কোন ধরনের কাশিতে কাজ করে, Bukof সিরাপটি খাবার নিয়ম কী, Bukof syrup খাওয়ার ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কি না, Bukof সিরাপের স্বাদ কীরকম, এই সিরাপটি খেলে ঘুম আসবে কি না। সর্বশেষে আমরা জানব Bukof সিরাপটির দাম সম্পর্কে। বাজারে বিভিন্ন ধরনের কাশি সিরাপ পাওয়া যায়, এর মধ্যে Bukof সিরাপটি অন্যতম। এটি বর্তমানে খুবই জনপ্রিয় একটি সিরাপ। Bukof সিরাপটির জেনেরিক নেম হলো butamirate citrate. Butamirate citrate generic গ্রুপের বিভিন্ন সিরাপ বাজারে পাওয়া যায় বিভিন্ন নামে। Bukof সিরাপটি হলো অরেঞ্জ ফ্লেভারের, যেটা খেতে খুবই সুস্বাদু। Bukof সিরাপের প্রতি বোতলে 100 ml করে ওষুধ রয়েছে। Bukof syrup যে কোনো প্রকার তীব্র থেকে দীর্ঘমেয়াদী কাশি, কফ, সার্জারির আগে ও পরের কফ এবং ব্রঙ্কোস্কোপি টেস্টের ফলে যে কফ তৈরি হয় তা দূর করতে সাহায্য করে। বুকে জমাট বাঁধা কফের ক্ষেত্রেও ভালো কাজ করে। বুকে জমে থাকা কফ বের করে ফেলে। Bukof সিরাপের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো, অন্যান্য কাশির সিরাপ খেলে যেমন ঝিমুনি ভাব বা ঘুম চলে আসে, কিন্তু Bukof সিরাপটি খাওয়ার ফলে তেমন কোনো সমস্যা দেখা দেবে না, ঝিমুনি ভাব বা ঘুম ঘুম ভাব আসবে না। Bukof syrup শুষ্ক কফ অর্থাৎ নন প্রোডাক্টিভ কফ থেকে মুক্তির জন্য ব্যবহৃত হয়। সাম্প্রতিক কোনো ভাইরাল ইনফেকশনের জন্য শুষ্ক কফ হতে পারে। এছাড়াও যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কফ, শল্য চিকিৎসার আগে ও পরে কফ নিরোধে এবং ব্রঙ্কোস্কোপিতেও Bukof নির্দেশিত। এছাড়া হুপিং কফেও Bukof সিরাপটি খুব ভালো কাজ করে। এক কথায় বলতে গেলে যে কোনো ধরনের কফের জন্য Bukof সিরাপটি খুবই জনপ্রিয় একটি সিরাপ এবং খুবই ভালো কাজ করে। বিউটামিরেট গ্রুপের Bukof সিরাপটি বর্তমানে ডাক্তারের খুব পছন্দের একটি সিরাপ। বেশিরভাগ ডাক্তাররাই এই সিরাপটি প্রেসক্রাইব করে থাকে। তো চলুন বন্ধুরা, এখন আমরা এই Bukof সিরাপটি খাবার নিয়ম সম্পর্কে জানব। যে সকল বাচ্চাদের বয়স 3 থেকে 6 বছরের মধ্যে, তারা 5 ml সিরাপটি দিনে 3 বার খাবে, অর্থাৎ 1 চামচ করে 3 বেলা খেতে হবে। 6 থেকে 12 বছর বয়সের শিশুরা Bukof সিরাপটি 10 ml করে খাবে দিনে 3 বার, অর্থাৎ 2 চামচ করে 3 বেলা খেতে হবে। 12 বছরের বেশি কিশোরীদের জন্য 15 ml syrup দিনে 3 বার খেতে হবে, অর্থাৎ 3 চা চামচ সিরাপ প্রতিদিন 3 বেলা খেতে হবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে Bukof সিরাপটি দৈনিক 4 বেলা খেতে হবে, 3 চা চামচ করে।
15 ml syrup দিনে 4 বার খেতে হবে। বন্ধুরা, এখন আমরা জেনে নিব বিউকফ সিরাপটি খাওয়ার ফলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সে সম্পর্কে। বিউকফ সিরাপটি খুব ভালোভাবে সহনীয়। এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, খুবই বিরল। কিছু কিছু ক্ষেত্রে ত্বকে ফুসকুড়ি, বমি বমি ভাব, ডায়রিয়া এবং ঝিমুনি হতে পারে। এসব লক্ষণগুলি ঔষধের মাত্রা কমিয়ে দিলে অথবা ঔষধ বাদ দিয়ে দিলে চলে যায়। তো চলুন বন্ধুরা, এখন আমরা জেনে নেব গর্ভাবস্থায় অথবা স্তন্যদানকালীন মায়েরা এই বিউকফ সিরাপটি খেতে পারবে কিনা সে সম্পর্কে। গর্ভকালীন প্রথম 3 মাসে বিউকফ সিরাপটি খাওয়া যাবে না। এরপরে বিউকফ দেওয়া যাবে যদি দরকার হয়। গর্ভকালীন সময় কেবল সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলেই বিউকফ ব্যবহার করা উচিত। সাবধানতার জন্য স্তন্যদানকালে সাধারণ নিয়মে লাভ ক্ষতি বিবেচনা করে বিউকফ দেওয়া উচিত। সবচেয়ে ভালো হলো বিউকফ সিরাপটি স্তন্যদানকালীন সময় বা গর্ভবতী অবস্থায় খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া। ডাক্তার যদি সিরাপটি খেতে বলে তাহলেই খাওয়া উচিত, তাছাড়া না খাওয়াই ভালো। একটি বিষয় মনে রাখবেন, অতিরিক্ত মাত্রায় বিউকফ সিরাপটি সেবন করলে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ঝিমুনি এবং প্রেশার কমে যেতে পারে। ওইসব জরুরি অবস্থায় সক্রিয় চারকোল, স্যালাইন, রেচক দিয়ে চিকিৎসা করলে এসব লক্ষণগুলি চলে যায়। তো চলুন বন্ধুরা, এখন আমরা জেনে নিব এই বিউকফ সিরাপটির দাম সম্পর্কে। বিউকফ প্রতিটি সিরাপের মূল্য হলো 80 টাকা করে। এটি প্রায় প্রত্যেকটা ফার্মেসিতেই পাওয়া যায়। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমাদের ভিডিও আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।